বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন হয়ে গেল কোনো রান্নার রেসিপি শেয়ার করা হচ্ছিল না, আর আমি অনেক দিন ধরে ভাবছিলামও যে একটু তরকা রান্না করব আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর এত প্রচণ্ড গরম পড়েছিল যে মানে গরমে বেশি রিচ খাবার খাওয়াটা উচিত নয় বলে আমি করতেও পারছিলাম না। প্রচণ্ড গরম পড়েছিল, আর তরকা একটু তেল মশলা ঝাল না হলে ভালোও লাগে না খেতে, তাই করা হয়নি। তো এই দুদিন আমাদের এখানে একটু বৃষ্টি হয়েছে আর হালকা হালকা মেঘলা ওয়েদারও আছে, তাই ভাবলাম তরকাটা বানিয়েই ফেলি, আর আমি কিভাবে করি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো দেখো, আমি প্রথমে এখানে মুগ কড়াই নিয়েছি, কাঁচা মুগের কড়াই। সেটা নিয়ে সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম। তো প্রেশার কুকারে দেওয়ার পরে এক চামচ লবণ এবং এক চামচ হলুদ দিয়ে প্রেশারের মুখটা বন্ধ করে গ্যাসে বসিয়ে দিলাম এটা সেদ্ধ হওয়ার জন্য। তো আমি এখানে বেশি সেদ্ধ করব না, তরকা করার জন্য কড়াইটা যতটুকু সেদ্ধ হওয়ার প্রয়োজন আমি এখানে একটা সিটি দিয়েছি। একটা সিটি পড়ার পরে আমি কিন্তু বন্ধ করে রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিটের মতো। আর এদিকে দেখো, এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা আমি দুভাবে কেটে নিয়েছি। তো আমি একটু লাস্টে ডেকোরেশন করার জন্য পেঁয়াজটাকে একটু খোলা ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছি। তো চলো তরকাটা শুরু করা যাক। প্রথমে আমি কড়াই বসিয়ে একটু গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিলাম। আর তোমরা তো জানো, তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো, আমি সর্ষের তেলে রান্না করতে বেশি পছন্দ করি, কারণ আমার ভালো লাগে। তো যাই হোক, আর সর্ষের তেলে রান্না করলে রান্নাটা কালারফুল হয়। তো এর মধ্যে আমি তারপরে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর চিনি দিয়ে দিলাম। তারপরে চিনিটা একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এই নাড়াচাড়া করে নিতে হবে পেঁয়াজটা যাতে একটু লাল লাল হয়ে যায়। আর চিনি দেওয়ার ফলে পেঁয়াজটা কিন্তু লাল লাল হয়েও যাবে। তো এরপরে লঙ্কা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে আমি নেড়ে নেব। তো আমার পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটা আমি পেস্ট করে নিই, জাস্ট হালকা কুচিয়ে নিয়েছি। তো রসুনটা দেওয়ার পরে রসুনটা একটু লাল লাল করে আমি ভেজে নেব। রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদার পেস্ট। তো আদার পেস্ট দেওয়ার পরে আবারও আমি নাড়তে থাকবো যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছেড়ে যায়। যখনই তেলটা ভালোভাবে ছেড়ে যাবে জানবো যে আমার আদাটা তাহলে ভালো করে আমার পেঁয়াজের সাথে কষানো হয়ে গিয়েছে। তো আদাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে এবারে আমি সমস্ত মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে আবারও আমি ভালো করে সমস্ত কিছু পেঁয়াজের সাথে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলা যত কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। আর এখানে তরকাতে তেমন কিছু মানে উপকরণ লাগে না। তো তারপরে আমি একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আর জল দিয়ে, সামান্য অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা কিন্তু আমি আবারও কষতে থাকবো।
তো দেখো আমার কালারটা কিন্তু দারুণ চলে এসছে এর মধ্যেই। তো এরপরে মশলা কষানো হয়ে গেলে তো দেখো এই এরকমভাবে আমি আমার কড়াইটাকে সেদ্ধ করেছিলাম, বেশি সেদ্ধ করিনি। দেখো অনেকটাই গোটা গোটা হয়ে আছে। আর বেশি সেদ্ধ করলে কি হয় বলো তো, তরকাটা খেতে ভালো লাগবে না, কেমন ঘাটা ঘাটা মতো হয়ে যাবে, এক জায়গায় মানে লেগে যাবে। তো সেই জন্য বেশি সেদ্ধ করাটা উচিত নয়, যতটুকু পরিমাণ মানে হালকা একটু সেদ্ধ হবে, হালকা একটু গোটা থাকবে এরকমটা। তো তারপরে আমি এখানে দুটো ডিম নিয়েছি, ডিম দুটো ফেটিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো ডিম দুটো ভালো করে দিয়ে একটু ফুটে গেলে তারপরে কিন্তু আমি এটাকে একটু ঝুড়ো ঝুড়ো মতো করে দেব। তো তোমরা চাইলে আগে এটাকে একটু ভুজিয়া টাইপের করে নিয়ে তারপরে কিন্তু তোমরা দিতে পারো। তো আমি এখানে ভুজিয়া করিনি, আমি অনেক এর আগে যখন করেছিলাম ভুজিয়া হিসাবে করেই দিয়েছিলাম। তো আজকে আমি ভাবলাম যে ভুজিয়া করব না, আমি ডিমটাকে ফাটিয়ে এর মধ্যে তরকারির মধ্যেই দিয়ে দিয়েছি। তো দেখো একটু ফুটে গেলে কীরকমভাবে আমার কিন্তু ডিমটা একেবারে এরকম খুন্তি দিয়ে একটু ঝুড়ো ঝুড়ো মতো করে দিলেই কিন্তু ডিমটা ভালোভাবে ভেঙে যাবে আর তরকারির সঙ্গে একেবারে মিশে যাবে। তো দেখো এইভাবে ঝুড়ো ঝুড়ো করে কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এরপরে আমি দিয়ে দিলাম তরকা মশলা। তো আমাদের তরকার কিন্তু মেন উপকরণ কিন্তু তরকা মশলা আর ঘি, এই দুটো ছাড়া কিন্তু তরকা একদমই টেস্টি হবে না আর খেতে ভালোও লাগবে না। অনেকে কাসুন্দি দেয় আর আমি কাসুন্দিটা কিন্তু পছন্দ করি না, তাই আমি এই কাসুন্দিটা ইউজ করিনি। তো আমার তরকা রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আর আমার তো গরম মশলা দিয়ে সমস্ত মানে স্পাইসি খাবারে গরম মশলা দিলে খুবই ভালো লাগে, আর গরম মশলা দিলে সেন্ট খুব সুন্দর হয়। আর আমি বাটা গরম মশলাই ইউজ করি। তো দেখো আমার তরকাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমি একটু ডেকোরেশন করে দিলাম। তো সাজানো গোছানো থাকলে সব কিছুই ভালো লাগে বলো, আর খাবারটা যতই সাজানো গোছানো হবে ততই কিন্তু ভালো লাগবে, আর দেখতে যত ভালো লাগবে তবেই কিন্তু আমাদের খেতেও ইচ্ছে করবে। আর আমার তরকার কালারটা দেখো কত সুন্দর কালার চলে এসেছে, আর আমার সাজানোটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। তো আজকের ভিডিওটা এইটুকুই, আবার পর দেখা হবে বা কথা হবে, আবার রান্না হবে পরের কোনো ভিডিওতে। চলো টাটা, সবাই তোমরা ভালো থেকো।